মোহতারাম হযরত, আজকের খুতবার বিষয় হচ্ছে রসুলের জীবনী থেকে আমাদের শিক্ষার বিষয়, অর্থাৎ রসুলের জীবনী সমস্ত সমস্যার সমাধান। পৃথিবীতে মানুষ আসছেন যাচ্ছেন, এই আসা যাওয়ার মধ্যেই কিছু কিছু নামি দামি মানুষ হয়ে থাকেন, রাইটার, অ্যাক্টার, লেখক, বৈজ্ঞানিক, ইঞ্জিনিয়ার, আলেম, ওলামা, মুহাদ্দিস, এই রকম করে এক একটা ফিল্ডে এক একজন নাম করা আছেন। বহু মনীষীগণ আছেন, পৃথিবীর যে নোবেল প্রাইজ দেওয়া হয় অনেক রয়েছেন। এতগুলো মনীষী, এতগুলো ডাক্তার, এতগুলো যারা বিখ্যাত লোক, বিখ্যাত বিখ্যাত লোক, এদের জীবনী যদি পড়া যায় তাহলে আমরা উপলব্ধি করতে পারবো যে এদের জীবনী আমাদের জীবনে যদি বাস্তবায়ন করতে পারি তাহলে হয়তো এই পৃথিবী পেতে পারি, এই দুনিয়া পেতে পারি। এই ভারতবর্ষে দেখুন, কিছুদিন আগে আমি কথাটা বলেছিলাম, ভারতবর্ষে হিন্দুদের যে ধর্ম, তাদের যে অবতার, দেব দেবী, তাদের একটা জীবনী আছে, তাদের একটা জীবনী আছে। এই রকম করে গুরু নানকদের একটা জীবনী আছে। তো এদের জীবনী যদি আমরা পড়ি তা এটাই উপলব্ধি করব যে দুনিয়াটা পাবো আমরা। কেন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন কি ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আজ থেকে আমি সমস্ত দিনকে বাতিল করে দিলাম। পৃথিবীতে চার হাজারের বেশি দিন আছে, ধর্ম আছে। আল্লাহ বলছেন কি আমি সমস্ত দিনকে, সমস্ত ধর্মকে বাতিল করে দিলাম, ইসলামকে গ্রহণ করলাম। কোরআন আসার আগে তিনখানা বই আল্লাহ রব্বুল আলামিন নিজে পাঠিয়েছেন, নিজের কালাম, সেইগুলোকে আল্লাহ রহিত করে দিয়েছেন, সেইগুলোকে আল্লাহ বাতিল করে দিয়েছেন। কি এখন কিয়ামত পর্যন্ত একটাই ধর্ম থাকবে, সমস্ত মানুষকে একটা ধর্মের ভিতরে আসতে হবে, সেটা হচ্ছে ইসলাম, সেটা হচ্ছে ইসলাম। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। তো সমস্ত জীবনী যদি পড়ি তাহলে দুনিয়া পেতে পারি, আখিরাত পাবো না। এরই মধ্যে বিখ্যাত মানুষদের মধ্যে একজন ব্যক্তি আছেন, তিনি ব্যক্তি বলুন এবং তার ব্যক্তিত্ব বলুন, দুটো জিনিসেই যদি আমরা ফলো করি, দুটো জিনিসকে যদি আমরা পড়ি, ব্যক্তি ব্যক্তিত্ব দুটোই যদি আমরা পড়ি, তাহলে এই দুনিয়াও লাভ হব, পরকালেও আমরা লাভ হব। এই দুনিয়াতে উপকার হবে, পরকালেও আমাদের উপকার হবে। এই দুনিয়াতে খুশিতে থাকবো, শান্তিতে থাকবো, পরকালে অনন্ত জীবন যেটা, যে দুনিয়া শেষ হবে না, সেখানেও শান্তিতে থাকবো। তিনি হচ্ছেন সারা বিশ্বের শান্তির দূত, তিনি হচ্ছেন ইহজগতের এবং পরজগতের রহমাতুল্লিল আলামিন, তিনি হচ্ছেন মানুষদের মাসিহা, তিনি হচ্ছেন মানুষদের পথ প্রচারক, সঠিক পথের দিশারি, তিনি হচ্ছেন সিরাতে মুস্তাকিমের প্রতিষ্ঠাতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ব্যক্তিটি এমন একটি ব্যক্তি যার জীবনী পড়তে গেলে আমরা এটা উপলব্ধি করতে পারবো যে এই দুনিয়াও পাবো, সেই দুনিয়াও পাবো। তার জীবনই এমন একটা জিনিস, তার জীবনই এমন একটা জিনিস, একাধিক হারে স্ত্রী, একাধিক কয়েকটা জামাই, জামাইয়ের জামাই শ্বশুরের হিসাবে জামাইকে কিভাবে থেকেছেন, শ্বশুর হিসাবে বাপ হিসাবে ছিলেন, মেয়েরা বেঁচে ছিলেন ওনার। এই রকম করে দেখুন বন্ধু বান্ধবদের সাথে, তো সমস্ত জীবনীকে, এই রকম জীবনী কোনো ধর্মে লেখা হয়নি, ওনার এক একটা কথাকে লেখা হয়েছে, এক একটা কথাকে। কিন্তু আজ সমাজ এই ব্যক্তিটিকে পেয়েও, আজ পৃথিবী এই ব্যক্তিটিকে পেয়েও অতল তলে তলিয়ে যাচ্ছি আমরা। আমরা মানি উনাকে, যারা মানি, উনাকে যারা স্মরণ করি সেই ব্যক্তিটিকে, তাদেরকে মুসলমান নামে অবহিত করা হয়, মুসলমান নামে ডাকা হয় তাদেরকে। কিন্তু সেই জাতি দেখুন আজ অতল তলে তলিয়ে যাচ্ছে এই ব্যক্তিটি থাকাতে, যিনি দুর্নীতি থেকে ভালো দিকে আসার কথা বলেছেন। আপনার জীবনের যতগুলো সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান ওনার জীবনীতেই রয়েছে। কিন্তু আজ সমাজে দেখুন বিভ্রান্তি ছড়িয়ে যাচ্ছে, ওই মুসলিম সমাজে বেদাত ছড়িয়ে যাচ্ছে, সেই মুসলিম সমাজে শিরক শিরক বেড়ে যাচ্ছে, সেই মুসলিম সমাজে ধর্ষণ বেড়ে যাচ্ছে, সেই মুসলিম সমাজে চুরি বেড়ে যাচ্ছে, সেই মুসলিম সমাজে দুর্নীতি বেড়ে যাচ্ছে, সেই মুসলিম সমাজে সুদ বেড়ে যাচ্ছে। এইগুলো একটা সমস্যা আমাদের, এইগুলো একটা সমস্যা আমাদের।
কিন্তু এইগুলোকে দূর করার জন্য যদি আমরা প্রত্যেকেই তার জীবনী পড়ি, প্রত্যেকে তার জীবনী দেখি, প্রত্যেকেই যদি তার জীবনীকে স্টাডি করি, তাহলে এই সমস্যাগুলো হবে না, এই সমস্যাগুলো হবে না। কেন এই দুনিয়া হচ্ছে ক্ষণিকের দিন, ক্ষণিকের, কখন চলে যেতে হবে ঠিক নাই, এগুলো বারে বারে বলা হয়। তবুও আমরা সেই কাজে পড়ে আছি যেটা অনন্ত নয়, যেটা একদম ক্ষণিকের। আল্লাহ রব্বুল আলামিন তার রসুলকে পাঠিয়েছেন বহু গুণে গুণান্বিত করে, বহু গুণে গুণান্বিত করে পাঠিয়েছেন। অর্থাৎ রসুল অনেক গুণের মালিক ছিলেন, অনেক গুণের মালিক ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন তার ভিতরে কোনো খারাপ জিনিস রাখেননি, কোনো খারাপ জিনিস রাখেননি আল্লাহ তার ভিতরে। তো সেই মানুষটাকে তো আমাদের ফলো করতে হবে। একটা মানুষের ভিতরে একটা মানুষের ভিতরে খারাপ জিনিস আছে, সেটাকে সেই জিনিসটা আমরা জানতে পারছি না, কিন্তু যখন সেই জিনিসটাকে কোনো মানুষ জানলো, জেনে টেনে বের করে দিল, মানুষের ভিতরে প্রচার হয়ে গেল যে এই মানুষটার ভিতরে এই খারাপ জিনিসটাকে ছিল, তাকে টেনে বের করে দিলাম। তা সেই ওই কাজটা, তার ভিতরে খারাপ জিনিসটা যেভাবে হয়েছিল, অসুখই ধরুন, সে অসুখটা কি করে হয়েছিল সেটা থেকে যদি সতর্ক করা হয় তাহলে তা আমাদের সতর্ক হতে হবে। তাহলে সেই মানুষটাকে বলা হয়েছে যে এটাই তোমাদের আইডিয়াল, এটাই তোমাদের আদর্শ, এটাই তোমাদের, ইনি হচ্ছেন তোমাদের সম মুক্তির পথ। তাহলে আমরা কেন বেমুক্তি হয়ে আছি? আমরা বেরাস্তায় কেন? আমরা রসুলের জীবনী থেকে অন্য জীবনী, আমাদের অন্য জীবনীর প্রভাব কি করে পড়লো আমাদের শরীরে, কি করে পড়লো? আপামর জনসাধারণ, মানুষের পার্থিব জীবনের সমস্ত সমস্যার সমাধান, সমস্ত সমাধানের ভান্ডার হচ্ছে রসুলের জীবনী, রসুলের জীবনী। আর এই রসুলের জীবনীকে আমার আপনার কমসে কম একবার স্টাডি করা দরকার। অনেক বই বেরিয়েছে, অনেক বই, তার মধ্যে অন্যতম বই হচ্ছে রহমাতুল্লিল আলামিন, আর রাহিকুল মাখতুম, মাহরে নবুয়াত, ছোট বই একদম। এই বইগুলো খুব দামি বই, এগুলো সেই যুগের বই এবং পুরো পৃথিবীতে চলে এই বইগুলা, আমরা স্টাডি করতে পারি। আদর্শ রসুল হামিদ সাহেব লিখে, আব্দুল হামিদ মাদানী সাহেব লিখেছেন, এই বইগুলো আমরা স্টাডি করতে পারি, যেগুলো পড়ে আমরা হয়তো জানতে পারবো যে রসুল কেমন ছিলেন। কয়েকটা পয়েন্ট যেমন আমি আপনাদের সামনে তুলে ধরি, যার জন্যে আজ আমরা এই মুসলিম মুসলিম থেকেও মুসলিম হয়েও আজ আমরা দূরে হয়ে গেছি। দেখুন কি করে।
আমরা দেখেছি ইমাম সাহেব যখন বলছেন আল্লাহু আকবার, তো আমরা এখানে হাত বাঁধি, যাদেরকে বলা হয় আহলুল হাদিস, আহলুল হাদিস। তো এখানে আল্লাহু আকবার বলে বাঁধলাম। আবার ইমাম সাহেব বলছেন আল্লাহু আকবার, কানের কাছে গিয়ে এই বাঁধলেন একটা। তাহলে ইসলামে আল্লাহর রসুল যে সমস্যার সমাধান কি করে এলো এটা? আর এটা আজ নয়, তেরোশো বছর থেকে চলেই আসছে এটা, আজ পর্যন্ত সমাধান হয়নি। তেরোশো বছর পর্যন্ত, তেরোশো বছর আগে এই ফিতনা উঠেছিল, এখানে হাত বাঁধবো না এখানে হাত বাঁধবো। দ্বিতীয়, ইমাম সাহেব ইমাম সাহেব পড়ছেন সূরা ফাতিহা, পড়তে পড়তে বলছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন আপনারা বলেন কি আমিন, মুক্তাদিরা আমিন, এবং জোরে বলেন, বেঢাঙ্গা জোরে নয়, একটু জোরে হয়, তো একটু জোরে আমিন বলি। এই জিনিসটাই মুসলিম, তারাও মমিন, তারাও ইমানদার, আল্লাহ আল্লাহ রসুলের উপরে তাদের ইমান আছে, তারা বলবে মানে হা হা বা আ, এটা শুনতে পাওয়া যায়, ওরা আওয়াজ করে না। তাহলে একটা সমস্যা। এই রকম করে হাজারো সমস্যা মুসলিমদের ভিতরে, যারা যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, যারা দিনকে অত ভালো করে মানে না মুসলিমদের মধ্যে, তাদের কথা বাদ দেন, যারা একত্ববাদ করতে আসে এই মসজিদের ভিতরে, এদের মধ্যে এটা সমস্যা। পা মিলাবো কি মিলাবো না, পা মিলাবো কি মিলবো না মিলাবো না, নামাজে আঙ্গুল হিলাবো কি হিলাবো না। তাহলে একত্বটা আছে আমাদের ভিতরে। এই কজন যারা নামাজ পড়তে আসেন এদের ভিতরে আমরা লাগিয়ে দিয়েছি। এর সমস্যার সমাধান দেখুন, যখনই আপনি জীবনী পড়বেন এর, তখনই বুঝতে পারবেন এর সমস্যার সমাধান কি। একজন মৌলানা, তাদের কথা বলি, যারা এখানে হাত বাঁধেন এখানে বাঁধেন না, যারা আমিন বলেন না জোরে, বেঢঙ্গা জোরে নয়। আমি একটা জলসায় গিয়ে সেখানে আমি মসজিদে নামাজ পড়তে গেলাম, কি যদি মসজিদ আমাকে ধোয়ায় আমি ধোয়াতে রাজি, কিন্তু মসজিদে নামাজ পড়ব। তো আমিন তারা বলছে না বলা নয়, আমি শুনতে পেলাম, তো আসতে বলছে, আমাকে বলছে আপনি জোরে আমিন বললেন। আমি বললাম ভাই আমি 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 জোরে আমিন বলা, তো আপনিও তো আমিন বললেন। বলছে হ্যাঁ আমি আমিন বলেছি। তাহলে ও বলেছে আমিও বলেছি, শুধু মতানৈক্যটা কোথায়, জোরে না আসতে। তাহলে আমাদেরকে কেউ না কেউ কোথাও ভুল বুঝাচ্ছে।
কোথাও ভুল। ও আমিন বলল, আমিও বললাম, কিন্তু আসতে একটা দুটা একটা এক্সাম্পল দিচ্ছি এই জন্য, এবং এইভাবে এই জন্যই বলছি যে আমাদের কিছু বুঝার ব্যাপার আছে, কোথাও না কোথাও ভুল আছে। এই যে নামাজ পড়তে এলাম, নামাজ পড়তে এসে আঙ্গুল কিছুদিন দেখেছিলেন জোরে নড়ানড়ি, কেউ জোরে নড়াচ্ছে, কেউ আসতে, কেউ না নড়ালে হাতটাকে উঠিয়ে দেয়। তো এই কজনেও আমাদের মানে ইত্তেহাদ নাই, একতা নাই, কেউ জোরে কেউ আসতে, এই ফিতনাগালা উঠেছিল। তো এই সমস্যা যদি সমাধান করতে চায় তাহলে রসুলের জীবনীতে আসতে হবে, রসুলের জীবনীতে আসতে হবে। বিশ বছর ধরে বুখারী পড়াচ্ছে, বিশ বছর ধরে বুখারী পড়াচ্ছে আর রফেদাইনের হাদিস খুঁজে পাচ্ছে না, কি করে পড়াচ্ছে? একটা মানুষকে যদি বলি তুমি একটা বই পড়ো, এবং শুধু এক বছর নয়, দু বছর নয়, তাকে পনেরো বছরের জন্য বললাম তুমি এই বইটা পড়েই যাও, পড়েই যাও, পড়েই যাও, ইসলামিক বই। আর যদি বলি সেখানে আল্লাহ নাম দেখেছো, আর সে বলে যদি আমি আল্লাহ নাম দেখিনি, তাহলে হবে? আল্লাহ নাম দেখিনি আমি, ইসলামিক বই দিলাম আর আল্লাহ নাম লেখা থাকবে না? এই রকম জিনিস বিশ বছর ধরে সে হাদিস পড়াচ্ছে, বুখারী পড়াচ্ছে, মুসলিম পড়াচ্ছে, আবু দাউদ পড়াচ্ছে, নাসাই পড়াচ্ছে, আর রফেদাইনের হাদিস পাচ্ছে না। কতটা অন্ধ তারা। বিশ বছর ধরে, পনেরো বছর ধরে, বারো বছর ধরে সে বুখারী পড়াচ্ছে, আর আমিন একটু আওয়াজ করে বলবে, একটু আওয়াজ করে আমিন বলবে, তার হাদিস পাচ্ছে না। তাহলে কি করে পড়াশোনা করছে, কি করে পড়ছে? আমি নিজে এইগুলো যে সোশ্যাল মিডিয়ায় চলছে এগুলো নয়, আমি যখন নিজে খুঁজতে লাগলাম তো শুধু তিনখানা হাদিসে, তিনখানা হাদিসে চল্লিশটা হাদিস বের করলাম শুধু রফেদাইন করার, রফেদাইন করার। ইসলাম কোনো যুক্তিতে চলে না, ইসলাম কোনো যুক্তিতে চলে না যে জোরে আমিন বলতে গেলে মুসাল্লিদের অসুবিধা হবে, সবাই বললে অসুবিধা কোথায়, এটা কোনো যুক্তি নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, সম্ভবত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে ইসলাম যুক্তিতে চলে না, যদি যুক্তিতে চলতো তাহলে যে আমরা মাসা করছি এই যে ঠান্ডার দিনে উজুর জায়গায় পা ধোয়া ধোয়ার জায়গায় মোজার ওপরে যে মাসা করি তাহলে সেটা আমরা নিচে করতাম। হযরত আলী বলছেন নিচে করতাম কেন? ধুলোবালি তো নিচে লেগে থাকে, কিন্তু না উপরে করি, যার জন্য ইসলাম যুক্তিতে চলে না। উনি বলছেন ইসলাম যুক্তিতে চলে না। তো আল্লাহর রসুলের আদর্শে আদর্শে আদর্শিত হতে হবে এবং তার জিনিসগুলো আমাদের পড়তে হবে। আর এটা খুবই আমরা হতভাগা যে বিশ বছর পরেও রফেদানের হাদিস পাবো না, বিশ বছর পরেও আঙ্গুল নাড়ানড়ির হাদিস কত জোরে লড়াবো এও পাবো না, বিশ বছর ধরে আমিনের হাদিস পাবো না, বিশ বছর ধরে নামাজ সঠিক নামাজ পদ্ধতি পাবো না। এটা আমরা হতভাগা, এটা আমরা মানে কি বলবো নিজেকে।
একটু সাবধান হন, আর ইসলামের জিনিসকে লুকায়েন না, বলুন মানুষদেরকে। নিজের হানাফিয়াতকে, নিজের ব্রেলভিয়াতকে, নিজের নিজের মযহাবকে বাঁচাতে গিয়ে আমাদেরকে ধোকা দিচ্ছেন কেন? কেন ধোকা দিচ্ছেন? দুটো একটা উদাহরণ দিই আপনাদের, যে রসুল কত ভালো মানুষ ছিলেন, দুশ্মনদের সাথেও তাদের সেই সমাখানে যে ধর্মগুলো ছিল সেই ধর্ম সাথেও তার কেমন আচরণ ছিল। যেহেতু সমস্ত ধর্ম বাতিল হয়ে গেছিল, তবু ইহুদিরা ছিল, খ্রিস্টানেরা ছিল। আল্লাহ রসুল খুব নরম মেজাজের মানুষ ছিলেন, খুবই নরম মেজাজের মানুষ ছিলেন। এবারে যদি যেমন এই যে ইত্তেহাদ নাই আমাদের ভিতরে, কত মসজিদে আঙ্গুল নাড়ানাড়ি নিয়ে মারামারি হয়েছে, রসুল যদি এরকম করতেন ইসলাম আসতো? সেই জন্য আল্লাহ বলছেন কি আমার রসুল খুব নরম মেজাজের মানুষ ছিলেন, খুবই নরম মেজাজের মানুষ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাজ্জু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, তুমি আল্লাহর পক্ষ থেকে, তুমি আল্লাহর পক্ষ থেকে খুবই নরম মেজাজ হয়েছ। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর পক্ষ থেকে, রহমানের পক্ষ থেকে তুমি খুবই নরম মেজাজ হয়েছ। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, ওয়ালাউ কুনতা, তুমি যদি হতে ফাজ্জান কর্কশ, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, কঠোর হৃদয়, তুমি যদি কর্কশ হতে এবং তুমি যদি তোমার হৃদয় যদি পাষাণ হতো, কঠোর হতো, লানফাজ্জু মিন হাউলিক, তোমার আশেপাশে যে লোকগুলো দেখছো এরা থাকতো না, এরা তোমার পাশে থাকতো না, চলে যেত, এরা কোনো মতেই টিকতো না। আজকাল দেখুন একটা মানুষ আছে, সেই মানুষটার কাছে লোক যাতায়াত করে, যায়, উঠে বসে, কথাবার্তা বলে। সেই মানুষটা যদি গালিগুলোজ দেয়, সেই মানুষটার ভাষা যদি খারাপ হয়, সে যদি জোরে কথা বলে, তার ভাষা যদি কর্কশ হয়, তার কাছে মানুষ যায় না। সে আবার গল্প, সে সমালোচনার মাধ্যমে পড়ে যায়, এই লোকটা অমুক জোরে কথা বলে, এই কথা বেশি বলে, আলফাল বকে, এইরকম সমালোচনা হতে লাগে। আল্লাহ বলছেন কি আমার রসুল, আমার রসুল কর্কশ নয়, আমার রসুল কর্কশ নয়, তার হৃদয় পাষাণ নয়।
ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাজ্জু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম। অপর লোক এমনটা হবে এমনটা নয়, আল্লাহ তার জন্য দলিল প্রমাণ দিয়েছেন। কিন্তু আল্লাহ রসুল আল্লাহ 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 তার রসুলকে বলছেন, তোমাকে যদি কেউ কর্কশ ভাষা বলে, তোমাকে যদি কঠোর পাষাণ দেখায়, তোমাকে যদি কেউ গালমন্দ করে, তোমাকে যদি কেউ উচ্চ স্বরে কথা বলে, ফাফু আনহুম, আল্লাহু আকবার, ফাফু আনহুম, তাদের ক্ষমা করে দাও। আছেন এরকম কেউ লোক পৃথিবীতে? কোন মনীষী দেখান, কোন মনীষী নাই। একটা নেতা হচ্ছে ফেমাস মানুষ, নেতা, এই তো কিছুদিন আগে নির্বাচন হলো বাংলাদেশে, নেতা হচ্ছে জিতার খবর পেল কি পেল না, মারতে লাগলো থাপ্পড়। কি করে সে চালাতে পারে? ফাফু আনহুম, তাদেরকে তুমি ক্ষমা করে দাও। ওয়াস্তাগফির লাহুম, শুধু ক্ষমা নয়, তাদের জন্য তুমি ইস্তেগফার তলব করো, তাদের জন্য মাগফিরাত তলব করো। আর যখন তুমি এইগুলো করে নিবে তখন আল্লাহর উপরে তুমি ভরসা করো। কেন? আল্লাহ রব্বুল আলামিনের উপরে যারা ভরসা করে তাদেরকে আল্লাহ পছন্দ করেন। আল্লাহু আকবার, কত সুন্দর আল্লাহ রসুল, মনে হচ্ছে তার চেহারাটা চোখে ঘুরছে। আল্লাহ বলছেন, হে ইমানদার ব্যক্তিগণ, হে সারা বিশ্বের মানুষ, সে যেই হোক না কেন, জেনে রেখো তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে, তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম নমুনা, উত্তম আখলাক, উত্তম চরিত্র রয়েছে এই আমার রসুলের ভিতরে। এই রসুলের ভিতরে যদি তোমরা তাকে মানো, তোমাদের আখিরাত ভালো হবে, আল্লাহকে বেশি তোমরা স্মরণ করবে, আল্লাহকে তোমরা বেশি স্মরণ করবে। অতএব রসুলের জীবনীকে, রসুলের আদর্শে আমাদেরকে আদর্শিত হতে হবে। একটা একটা হাদিস শোনাই আপনাদের। একজন আল্লাহ রসুল কত নরম মেজাজের মানুষ বা কত তার ব্যবহার কত ভালো দেখুন। এই রকম আল্লাহ রসুল মসজিদের নববীতে বসে আছেন, আর একটা দিহাত থেকে এসে, গ্রাম থেকে এসে সে মসজিদের ভিতরে গিয়ে বসেই আছেন, গল্প করছেন, এক সাইডে বসে কথা বলছেন। আল্লাহ রসুল, কিছু সাহাবি আছেন, হযরত উমর ফারুক আছেন, আবু বাকার আছেন, এইরকম জলিলুল কদর সাহাবি রয়েছেন। সেখানে এসে মসজিদের ভিতরে এসে পেশাব করতে লাগলো, পেশাব করতে লাগলো। পেশাব সে করছে, ইনারা দেখছে দৌড়িয়ে যাচ্ছে, ইনারা দৌড়িয়ে, সাহাবীরা দৌড়িয়ে যাচ্ছেন। আল্লাহ রসুল বলছেন, থামো, তাকে পেশাব করে নিতে দাও, তাকে পেশাব করে নিতে দাও। পেশাব করা হলো, বসে আছে মসজিদের ভিতরেই। একটু ভেবে দেখুন তো, কেউ বরদাস্ত করতে পারবে? কেউ পারবে না। সেই লোকটাকে আল্লাহ রসুল বলছেন, শুনো, দেখো এটা হচ্ছে মসজিদ, এখানে এবাদত করা হয়, আল্লাহর এবাদত করা হয়, নামাজ পড়া হয়, এটা পেশাবের জায়গা নয়, পেশাবের জায়গা আলাদা আছে। আল্লাহ রসুলের ভাষা বললাম আমি।
আল্লাহ রসুল তাকে বলছে ঠিক আছে যাও, তাকে ধমক দিলেন না, বকলেন না, বকতে পারে এটা পেশাবের জায়গা, তোমার চোখে সুঝে না, এই করে না, ওই এই অনেক রকম বলার ছিল তো। আমরা হলে দু চার লাঠি কষে দিতাম, হয়তো দু চার লাঠি কষে দিতাম। দেখতে পাস না এই যুগে তুই একটা মসজিদ তুই পেশাব করতে এসেছিস। আল্লাহ রসুলের ব্যবহার দেখুন এবং কত নরম মেজাজের মানুষ, ডেকে বুঝিয়ে দিলেন এটা হচ্ছে ইবাদতখানা, এটা হচ্ছে ইবাদতখানা। কিছুদিন আগে দেখেছিলেন না ফেসবুকে একটা ঢঙ্গি বাবা, হিন্দুদের ঢঙ্গি বাবা, একটা ছেলে আসিফ বলে, সেই ছেলেটা পানি খেতে গিয়েছিল, মন্দিরে পানি খেতে গিয়েছিল, তাকে ধরে তার উপরে লিঞ্চিং করেছিল, তাকে কত মেরেছিল। এই করে ধর্ম প্রচার হবে? আল্লাহ রসুল বলছে যাও, তুমি চলে যাও। উমর ফারুক সেই যুগের সম্মানিত ব্যক্তি, হযরত আবু বকর সেই যুগে সম্মানিত ব্যক্তি, বলছে তোমরা যাও লোটা নিয়ে এসো আর মুখটাকে ধও, পেশাবটাকে ধও। কেন? তাকে তো ধোয়াতে পারতো, কি পানি ঢেলে দাও আমরা পরেই করে নিচ্ছি না। তা উনারাও ছিলেন রসুলের আদর্শে আদর্শিত, উনারাও ছিলেন। তো এত নরম মেজাজ। আর একটা জিনিস দেখুন, ওটা খুব আমাকে আশ্চর্য লাগে যে ইয়ামামার গভর্নর, ইয়ামামা একটা দেশ, তার গভর্নর সুমামা বিন ওসাল, উনিও সাহাবী হয়েছিলেন। কোনো যুদ্ধে ধরা পড়েছে, কোনো যুদ্ধে ধরা পড়েছে, তাকে মসজিদের নবীর খুঁটিতে বাঁধানো হয়েছে, বেঁধে রেখে দেওয়া হয়েছে। আল্লাহ রসুল এলেন, আল্লাহ রসুল এসে বলছেন, হে সুমামা, তুমি আমার দিকে একবার তাকাও, আমার দিকে একবার তাকাও। সুমামা বলছে আমি তোমার দিকে তাকাবো না, কেন পৃথিবীতে সব থেকে জঘন্য চেহারা হচ্ছে তোমার। কাকে বলছে? রসুলকে বলছে। পৃথিবীতে সব থেকে জঘন্য চেহারা তোমার, সব থেকে খারাপ চেহারা তোমার। আল্লাহ রসুল কিছু বললেন না, চলে গেলেন। আবার এই রকম করে কয়েকবার আসা যাওয়া হলো। সুমামাকে বল সুমামাকে আল্লাহ রসুল বলছেন তুমি শুধু আমার দিকে একবার তাকাও। না না, আমি আপনার দিকে তাকাতে পারি না। আল্লাহ রসুল বলছেন ছেড়ে দাও। তাকে ছেড়ে দেওয়া হলো। সে কে? ইসলাম যারা আনছিল তখন আনয়ন করছিল, তাদেরকে ধরে ধরে মারছিল। যারা ইসলামের দাওয়াত দিয়ে বেড়াচ্ছিল, ইসলামের কথা বলে বেড়াচ্ছিল, তাদেরকে মারছিল সে। এই সুমামা বিন উসাল তাদেরকে ধরে ধরে পেটাচ্ছিল। এই ব্যক্তিটি যখন মসজিদের নববী থেকে বেরিয়ে যাচ্ছেন, সেখান থেকে আল্লাহ রসুলের চেহারা দেখছেন, চলে গেলেন খানিকটুকু দূর গিয়ে আবার ফিরে এসে বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ছেন, কিসে, কার জন্যে? তাকে তো সব কিছুই করা হয়েছিল, ছেড়ে দাও, যাও তুমি যা করবে করো গা, ফের তুমি আপনার লস্কর বাঁধোগা, তুমি তো গভর্নর না। রসুলের আদর্শে আদর্শিত হলো, দেখলেন তো। তো সব কিছুতেই আমাদেরকে রসুলের জীবন, রসুলের আদর্শে আদর্শিত হতে হবে, রসুলের কথা মোতাবিক চলতে হবে। রসুলের আর মুমিন কারা জানেন? ইন্নামা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা আন ইয়াকুলু সামি'না ওয়া আতানা। আল্লাহ রসুল কোনো কাজে যখন ফাইসালা দিয়ে দিবেন, এগুলো কাজে আল্লাহ রসুল তো বলে দিয়েছেন এখানে হাত বাঁধতে হবে কি এখানে হাত বাঁধতে, ফাইসালা হয়ে গেছে, আল্লাহ রসুল সব বলে দিয়েছেন। আল্লাহ আল্লাহ বলছেন যে আমার রসুল যখন কোনো কাজ বলে দিবে, মুমিন তারাই, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা ইয়াকুলু সামি'না ওয়া আতানা, তারা বলে দিবে কি হ্যাঁ আল্লাহ আল্লাহ রসুল যখন ফাইসালা করে দিবে, শুধু মুমিনরা বলে দিবে শুনলাম মেনে নিলাম, চুচেরা নয়। অতএব রসুলের আদর্শে আদর্শিত হবে। রসুলের জীবনী পড়ুন। আজ আমার রসুলকে আজ আমার রসুলকে ইসলামের শত্রুরা কত রকমের অপমান করছে, কত রকমের অপমান করছে, আয়োদিন কত রকমের কটু কথা বলছে, কত রকমের খারাপ কথা, খারাপ বাক্য ব্যবহার করছে, তাকে ডাইপার পরানো হচ্ছে, তার ছবি আঁকা হচ্ছে, কত কি করছে তারা। একটু জীবনী পড়ুন, তাদেরকে যেন উচিত শিক্ষা দেওয়া হয়, উচিত জবাব দেওয়া হয়। আমরাই যদি না জানি তাহলে কি করে দেব? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শেষের বেলায় দোয়া করি, হে আল্লাহ, তুমি তোমার তোমার হাবিবের, তোমার প্রিয়র, তোমার রসুলের আদর্শে আমাদেরকে আদর্শিত করো, বলুন আমিন। হে আল্লাহ, তুমি তার আদর্শে আমাদেরকে আদর্শ।